আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সাধারণত আমি ব্লগ ভিডিও করি না, কারণ আমার ছেলে মেয়ে বা ভাই বোনের ছেলে মেয়ে কেউ ভিডিওর সামনে আসতে চায় না, সবাই লজ্জা পায়, তাই ব্লগ করা হয় না। তো যাই হোক, আমরা সবাই একসাথে হয়েছি আমার বাবার বাড়িতে। আমার ভাই চলে যাবে বিদেশে, সেই উপলক্ষে ছেলে মেয়েদের সহ সব ভাই বোন বাবার বাড়িতে একটি কোয়ালিটি টাইম পার করেছি, সেই টাইমটাই আপনাদের সাথে শেয়ার করছি। গত বৃহস্পতিবার স্কুল ছুটির পর রওনা দেই বাবার বাড়িতে। আর এখানে পৌঁছে এরকম একটা জ্যোৎস্না স্নাত রাতে ভাই বোনরা মিলে শৈশবের স্মৃতিচারণায় ব্যস্ত হয়ে যায়। এদিকে আমাদের ছেলেমেয়েরা সবাই কেপি খেলা শুরু করে দিয়েছে। নানুর বাড়িতে ওদের সবচেয়ে আনন্দের কাজ হচ্ছে কেপি খেলা।
তুমি থাকলে দাও,
নাই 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 না, ইয়া মারো।
ইচ্ছে করে আমার বলতেছে তাহলে দিও না রে। আমি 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 আমার পাওয়ার কার্ড আমি যেটা ইচ্ছে দিতে পারবো না।
হ্যাঁ
আপনার নাকি এটা হয়ে গেছে, আমি যেটা দেবো। আ আমার মনে নাই।
আচ্ছা, আব্দুল্লাহ শেষ হইলে এরপর আফরিন রে মাইরো।
আচ্ছা আব্দুল্লাহ তুমি দিও, তোমার চারটা দিই, তুমি এখান থেকে দেখো আমার চারটা আছে কিনা।
তোমার কাছে কয়টা কার্ড আছে?
চারটা নিবা?
মুখ তো দেয়া না।
আমার আমার কাছে আছে অনেকগুলো।
তুমি এটা ঠিক করো নাই, বুঝছো?
আরে আমার সামনে তো ইয়া আব্দুল, আমি কি জানতাম না?
কি
এই সময়টা মিস করবা।
দাও। আর তুমি কি মারছো?
হ্যাঁ হ্যাঁ মারা যাবে, মারো মারো, তুমি মারো।
হ্যাঁ তো নাও, চারটা নাও।
নতুন বাড়িতে ছেলেমেয়েরা কেপি খেলছে, আমরা বড়রা চলে যাচ্ছি পুরান বাড়িতে। এই যে আমাদের পুকুর ঘাট, রাতের জ্যোৎস্না স্নাত রাতে পুকুর ঘাটটা কি সুন্দর লাগছে। রাতের পুকুরের দৃশ্যটার সাথে দিনের পুকুরের দৃশ্যটা আমি একসাথে করে দেখালাম। কি সুন্দর ঝলমলে একটা পরিবেশ। এই পুকুরটা কিন্তু অনেক পুরনো, এটা আমার বড় আব্বার আমলে খনন করা হয়েছিল। আমার বড় আব্বার নাম আহমদ ভুইয়া, আমার দাদার নাম হোসেন ভুইয়া, তারপর আমার বাবার নাম নুরুল ইসলাম ভুইয়া। যাই হোক, এই পুকুরটা অনেক বড়, দিঘির মতো। এখানে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটবেলা অনেক ডুবাডুবি করেছি, মাছ ধরেছি। পাশেই আরেকটা হাওরের মতো আছে, এখানেও ছোটবেলা অনেক ডুবাডুবি করেছি। সকাল হয়ে গেছে তো এদিকে আমার ভাইয়েরা কিন্তু বাজার টাজার করে ফেলেছে। আমার ভাবি বোন সবাই কাটাকাটি শুরু করে দিয়েছে, আমিও সেই কাটাকাটিতে অংশগ্রহণ করেছি। তো আপনাদের সাথে রান্নাটা ডিটেলস শেয়ার করতে না পারলেও হালকা পাতলা শেয়ার করছি। বিশ কেজি দুধের ফিরনি রান্না করা হচ্ছে, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, ডাল, সবজি এইসব আর কি। আসলে আমরা অনেকদিন পর একসাথে হই। সাধারণত অন্যান্য সব মেয়েদের মতো বাবার বাড়িতে সব সময় এসে পড়ে থাকি না, মাঝে মাঝে আসি। আর আমার ভাইরা তখন আমাদেরকে অনেক মূল্যায়ন করে। আমরা সবাই একসাথে যাই খাই, আনন্দের সাথে খাই, দুই দিন বা একদিন থাকি। কিন্তু আসলে বাবার বাড়িতে বিয়ের পরে মেয়েরা অনেক দিন থাকলে সেই মূল্যটা পাওয়া যায় না। আমরা যে মাঝে মাঝে এসে যে আনন্দটা করি, যে মূল্যায়নটা পাই, যদি কন্টিনিউ বাবার বাড়িতে থাকতাম সে মূল্যটা কিন্তু পাইতাম না।
তো অনেকেই আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর বাবার বাড়িতে একবারে চলে আসতে বলেছিল, কিন্তু আমি আসিনি। এখন যে মূল্যায়নটা আমার ভাই ভাবিরা করে, যদি একবারে চলে আসতাম হয়তো সেটা পেতাম না। তো যাই হোক, এটা হচ্ছে চুইজাল গাছ, আমার ছোট ভাই লাগিয়েছে। চুইজাল দিয়ে গরুর মাংস রান্না করলে খুবই সুস্বাদু হয়, আর চুইজাল খেতে ঝাল স্বাদ, অনেক ঝাল হয়। এখানে খুব সুন্দর একটা লাউ গাছ বা অন্যান্য আরও অনেক সবজি করা হয়েছে, মরিচ গাছ হয়েছে অনেক। এই পরিবেশটা খুবই সুন্দর। গাছপালা অনেক থাকার কারণে খুব গরমের সময় এখানের পরিবেশটা ঠান্ডা থাকে। আমাদের সবার উচিত বেশি করে গাছ লাগানো, কারণ দিনের দিন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। খুব সুন্দর একটা মরিচ গাছ, মরিচগুলো খুব সুন্দর। তো আমি ছাদ থেকে আমাদের নতুন বাড়ির পরিবেশটা দেখাচ্ছি। এখানে আমার ছোট ভাই বাড়ি করেছেন, আর বড় দুই ভাই তো শহরে থাকেন, আর মেঝো ভাই ওই বাড়িতে পুরান বাড়িতে থাকেন। এখানে একটা বাড়ি করার পরে বাকি অবশিষ্ট অনেক জায়গা আছে, বাকি সব জায়গায় বিভিন্ন রকমের ফল টল গাছ লাগানো হয়েছে। মানে এত গাছ লাগানো হয়েছে মনে হয় যেন বন। আর আমাদের এই বাড়ির পাশেই কিন্তু জুনাবালি উচ্চ বিদ্যালয় অবস্থিত। আর এই জুনাবালি উচ্চ বিদ্যালয়ে আমরা পাঁচ বোন লেখাপড়া করেছি, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা পাঁচ বোন এখান থেকে এসএসসি পাশ করেছি। তো এই বিদ্যালয়টা আমাদের অনেক স্মৃতি বহন করে, বিশেষ করে এই বিদ্যালয়ের আশেপাশের রাস্তাগুলো আমাদের কৈশোরের অনেক স্মৃতি বহন করে। যেমন এখান দিয়ে অনেক সময় বৃষ্টিতে ভিজে বা পানিতে ভিজে স্কুলে যেতাম। আসলে বর্তমান যুগের ছেলেমেয়েরা এত কষ্ট করে লেখাপড়া করে না, আমরা যেভাবে করেছি। তো যাই হোক বন্ধুগণ, আমার এই ছোট্ট ব্লগে শৈশবের অনেক স্মৃতি তুলে ধরলাম। যদি আপনাদের সাপোর্ট পাই এরকম আরও অনেক ব্লগ তৈরি করব। তো এই ছিল আমার আজকের আয়োজন। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায় আল্লাহ হাফিজ।